অনুকূলচন্দ্র তিনি কিন্তু নিরামিষের কথা বলেছেন। তার কারণ হচ্ছে আমাদের এই শরীরটা প্রকৃতপক্ষে কিন্তু আমিষের জন্য নয়। দেখুন, আমিষ কথাটা এসেছে সংস্কৃতের অম ধাতু থেকে, অম, যার অর্থ হচ্ছে রোগ। দুনিয়ায় যত রোগ হচ্ছে, ঠাকুর বলছেন এই সমস্ত রোগের পিছনে মূল কারণ হচ্ছে এই আমিষ আহার। যদি আপনি আমিষ আহার ত্যাগ করেন, আপনি তাহলে কিন্তু আপনার শরীর থেকে আপনি অনেকটা রোগকে কিন্তু দূরীভূত করতে পারবেন। তাই আমাদেরকে আমিষ গ্রহণ করা যায় না। আর একটা জিনিস কি, দেখুন একটা খুব সহজ উদাহরণ দেই। যারা মাংসাশী প্রাণী, দুটো তিনটে নাম যদি বলি কিরকম, ধরুন বাঘ, সিংহ, কুকুর, এরা কিভাবে জল খায়? দেখুন জিভ বের করে চেটে চেটে জল খায়। আপনি কতগুলো তৃণভোজী প্রাণীর কথা বলুন, ধরুন গরু, ছাগল, ভেড়া কিভাবে জল খায়? চুমুক দিয়ে জল খায়। আমরা যারা মানুষ, আমরা কি কখনো চেটে চেটে জল খাই না চুমুক দিয়ে জল খাই? আমরা সবাই কিন্তু চুমুক দিয়ে জল খাই। তার মানে হচ্ছে ওই গরু, ছাগল, ভেড়া ওরা কোনোদিন মাছ মাংস খায় না, কিন্তু আমরা অভ্যাসের দাসে পরিস্থিতির জন্য, ঠাকুরের ব্যাখ্যা দিয়েছেন, ঠাকুর বলছেন একটা সময় পরিস্থিতির কারণে মানুষকে আমিষ গ্রহণ করতে হয়েছিল, কিন্তু আজ যখন পরিস্থিতি নিয়ন্ত্রণে, তবে আমাদের আমিষ গ্রহণের আর কি দরকার আছে। আরো একটা কথা বলি, যারা আমিষ প্রাণী, আমিষভোজী প্রাণী, মাছ মাংস খায়, প্রত্যেকে দেখবেন সামনে দুটো দাঁত আছে, যেটাকে কার্নি টিথ বলা হয়, মাছ মাংসকে ছিঁড়ে খাওয়ার জন্য। আর যে সমস্ত তৃণভোজী প্রাণী আছে তাদের দেখবেন সবগুলো দাঁত কি সুন্দর সমান।